কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান পরিস্থিতি নিয়ে সাবেক ছাত্রনেতাদের মতবিনিময় সভা ডাকেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় দলটির সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক সভায় এলে ছাত্রলীগের সাবেক নেতারা হট্টগোল শুরু করেন। এরপর তুমুল হট্টগোলের মধ্যে সংবাদ সম্মেলন শেষ না করেই সভাস্থল ত্যাগ করেন ওবায়দুল কাদের। জানা গেছে, আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাককে সভাস্থলে দেখে সাবেক ছাত্রলীগ নেতারা চিৎকার দিয়ে ওঠেন। তারা বলেন, তিনি এখানে কেন, তার ছেলে কেন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সরকার বিরোধী পোস্ট করেছেন, সেটিও জানতে চান তারা। চলমান কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে আব্দুর রাজ্জাকের ছেলে রেজওয়ান শাহরিয়ার সুমিতের দুইটি পোস্ট ফেসবুকে ঘুরছে। বর্তমানে তারা ওয়ালে একটি পোস্ট এখন আর পাওয়া যাচ্ছে না। তার রিমুভ করা পোস্ট, অর্থাৎ প্রথম পোস্টে তিনি বর্তমান ছাত্রলীগের সঙ্গে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সময়কার ছাত্রলীগের তুলনা করেছেন। পোস্টটিতে রেজওয়ান লিখেছেন, এরা অর্থাৎ ছাত্রলীগ বুক ফুলিয়ে যতই জয় বাংলা বলে চেঁচাক, উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধের সঙ্গে দুই হাজার চব্বিশের আজকের এই ছাত্রলীগের কোনো ধরনের সম্পর্ক আছে বলে আমি মনে করি না। আজ এরা চেতনাহীন, পথভ্রষ্ট, অর্থলোভী পঙ্গপাল ছাড়া কিছুই নয়। আন্দোলনরত ছাত্রদের সঙ্গে আলোচনায় না গিয়ে এই পঙ্গপাল বাহিনী লেলিয়ে দেয়া কোন আদর্শের রাজনীতি আমি জানি না, তবে বঙ্গবন্ধুর রাজনীতি বা দর্শনের সঙ্গে তার কোনো মিল নেই, তা ঢের বলতে পারি। এই পঙ্গপাল পুষতে পুষতে কবে গোটা জাতি চেতনাহীন, পথভ্রষ্ট ও অর্থলোভী হয়ে যায়। পোস্টের শেষ অংশে তিনি কবি শামসুর রহমানের পুরাণের পাখি কবিতার লাইন, রাজু তুমি মেধার রশ্মি, ঝরানো চোখ মেলে তাকাও, তোমার জাগরণ আমাদের প্রাণের স্পন্দনের মতোই প্রয়োজন, জুড়ে দেন। সুমিতের ফেসবুক প্রোফাইল ঘুরে দেখা গেছে, গত পনেরোই জুলাই ঢাবি শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগ যুবলীগের হামলা হলে পরদিন রাত সাড়ে এগারোটায় নিজের প্রোফাইলের ছবিটি কালো করে দেন তিনি। এরপর সবশেষ মঙ্গলবার ত্রিশে জুলাই রাত আটটা পঞ্চাশ মিনিটে একটি পোস্ট দিয়ে পুলিশের বর্বরতার তীব্র নিন্দা জানিয়েছেন তিনি। পোস্টটিতে সুমিত লেখেন, গত সপ্তাহে বাংলাদেশের রাজপথে পুলিশের বর্বরতার তীব্র নিন্দা জানাই। দুইশো প্রাণ ঝরেছে, দুইশো। এ সময় অনেক জাতীয় সম্পদও ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব সংঘাত সহিংসতার অবিলম্বে স্বাধীন নিরপেক্ষ তদন্ত প্রয়োজন। রাস্তায় আন্দোলনকারী শিক্ষার্থীদের যারা সরাসরি গুলি করেছেন তাদের অবশ্যই জবাবদিহির আওতায় আনতে হবে। তিনি লেখেন, হুমকি, বুলেট, সেন্সরশিপের মাধ্যমে সমাজে শান্তি ফিরিয়ে আনা যায় না। আমাদের প্রকৃতপক্ষে যা প্রয়োজন তা হলো পারস্পরিক সহানুভূতি, বোঝাপড়া এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অনুকূল পরিবেশ যেখানে সুস্থ সংলাপ সম্ভব।